লাস্ট দুই দিন ধরে বাড়িতে যাব, তাই টুকটাক শপিং করেছি। চলো আজকে সেগুলো শেয়ার করি। রং থেকে ব্যাগ না নিয়ে শপিং করে চলে আসলাম। আমার ট্রাইপডটা ভেঙে যাওয়াতে আমি সুন্দর মতো কোনো কিছুই ভিডিও নিতে পারছি না। যে ট্রাইপডগুলো থাকে ওটাও আমার মেয়ে ভেঙে ফেলে, যার জন্য ভিডিওতে একদমই ভালো করে নিতে পারছিলাম না। চলো আজকে একটা নতুন দিনের নতুন ডেইলি ভ্লগ শেয়ার করি। আগের দিন আপুর বাচ্চাদেরকে নিয়ে আসছিলাম এখানে। আরাজ আর সাইদ উঠে যায় একদম সকাল সকাল সাড়ে ছয়টার দিকে ওরা উঠে টিভি দেখতেছিল।
এমনি
কিন্তু তাদের উঠানো যায় না, বাট আমার বাসায় আসছে এই জন্য উঠে যায়। এই যে আমরা একই রুমে এক কেউ খাটে কেউ নিচে শুয়েছি।
রাত্রে ওরা বলেছিল বিরিয়ানি খাবে, সো আমি একদম সকাল সকাল উঠে সব প্রিপারেশন নিয়ে নয়টার দিকে দোকানে এসেছি যা যা লাগবে ওইগুলো নিতে। এখানে চাল, টক দই, মশলা এগুলো নিয়েছি। এরপর বাসায় এসে দেখি সবাই উঠে গিয়েছে। এরপর ড্রোনটা নিয়ে ওরা খেলছিল। দেন আমি বিরিয়ানি সব কিছু আগে থেকে করে ফেলছিলাম, কোনো ভিডিওস নেইনি। আর আমার সেই দিনের হচ্ছে পেরেস্তাটা একটু কালো হয়ে গিয়েছিল, মানে পুড়ে গিয়েছিল, তাই ওই দিনের বিরিয়ানিটা অত বেশি ভালো হয়নি। সবাই বলেছিল ভালো হয়েছে, বাট আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি বিরিয়ানিটা। অন্যবারের তুলনায় এবারে একটু কম ভালো হয়েছিল। এই যে অনেক দিন ধরে ভিডিওস দেইনি, এগুলো হচ্ছে আগের ভিডিও, ভাবলাম এগুলো শেয়ার করে ফেলি, না হলে আমি বুঝতে পারছি না কি ভিডিও দিব। আমি রেগুলার লাইফে যেগুলো করি সেই ভিডিওগুলাই শেয়ার করি, তাই আমার এক্সট্রা আহামরি কিছু দেখানোর মতো নেই, যা করি তাই দেখাই। এরপর দেখো আমার টুকটাক শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করি। এটা ভাবলাম একটা শপিং হল শেয়ার করব, বাট একটু মেঘলা ডে ছিল আর হচ্ছে আমার ট্রাইপডটাও ভেঙে গিয়েছে, এই জন্য তাই আমি ভালো করে ভিডিও নিতে পারছিলাম না। তো এই তো এই গজ কাপড় দিয়ে আমি ব্লাউজ সিলিয়েছি আর ইলিফের জন্য একটা ড্রেস বানিয়েছি। হয়তো তোমরা অনেকে আমার গায়ে হলুদের ভিডিওতে দেখে ফেলছো। আর এই কোর্সটা আমি এম এস কালেকশন থেকে নিয়েছিলাম। এই কোর্সের সামনে দুটো পকেট ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য হচ্ছে এটা আমি নিয়ে নিই। ছোট ছোট কয়েকটা স্টোন নিয়েছি, ইলিফের ড্রেসে লাগাবো, তাই ভালো লাগবে দেখতে। দেন এই হচ্ছে কসমেটিক, এখানে কিছু কসমেটিক নিয়েছিলাম। ইলিফের জন্য চুড়ি নিয়েছিলাম, বাট বাসায় এসে দেখি চুড়িটা অনেক বড় হয়েছে। আর বাচ্চাদের ড্রেস ছিল এখানে। বাচ্চাদের জন্য আমি প্রায় সময় লাইট কালার ড্রেস নিয়ে ফেলি, বাট এগুলো বেশি দিন আর রাখতে পারি না, একবার পরাতেই শেষ হয়ে যায়। এই কাফতানটা নিয়েছিলাম, এটা হয়তো তোমরা আমি বিয়েতে পরে অলরেডি ছবি দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো অনেকে, কেমন হয়েছে অবশ্যই জানাবা। পিঙ্ক কালারের একটা শার্ট নিয়েছি, আমার কাছে না এই কালারগুলো খুবই ভালো লাগে, এরকম এক কালারের শার্ট গুলো। এখানে ছিল আমার টুকিটাকি কসমেটিক শপিং। এই লিকুইড ব্লাশটা না খুবই ভালো পড়েছিল, এটা আমি তো ইউজ করেছি এতদিন, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর আজকে কুচিনে দেওয়ার সময় আমি আবারও বের হয়েছিলাম, আমার আবারও কিছু টুকটাক দরকার ছিল। এই ভিডিওটা শেয়ার করার আমার কোনো ইচ্ছে ছিল না, বাট এই ভিডিওটা অর্ধেক আমি অনেক আগেই এডিট করে ফেলছিলাম। তো আমার কেন জানি এত কষ্ট করে এডিট করলাম আর ডিলিট করতে ইচ্ছে করতেছে না, ভাবলাম এটা একটু শেয়ার করে ফেলি, অনেক আগের হলে আগের আর কি।
তো এই ভিডিওগুলো আমাকে ফুতুল নিয়ে দিয়েছিল ভাগ্যিস, নাহলে কিন্তু এগুলো আমি কিছুই শেয়ার করতে পারতাম না। আমাদের হাতে দুই ঘন্টা টাইম ছিল আর আজকে কুচিনে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে আমাদের শপিং শেষ করতে হবে, কারণ রাত্রে নাইলে এরপর দিন আমরা চলে যাব বাড়িতে। আড়ংয়ে গিয়ে হোম ডেকোর জিনিস না দেখে চলে আসবো তা তো হতে পারে না। দেখছিলাম কি কি কালেকশন আসছে, বাট কিছুই আমি কিনি নাই। মনকে কোনোরকম শক্ত করে চলে আসছি, কারণ হাতে জমানো টুকটাক যা ছিল সবই শেষ।
আমার
না, ব্যাগের কথা একদমই খেয়াল ছিল না, যদিও অনেক ভিডিও আমি দেখেছি ওরা ব্যাগ এখন টাকা দিয়ে দিচ্ছে। তো ভাবলাম আমার হাতে যেহেতু একটা প্যাকেট আছে, আমি মাত্র একটা জিনিস নিয়েছি, আরাজের জন্য একটা পাঞ্জাবি নিয়েছিলাম জাস্ট। তো ভাবলাম আর না নিই, তো এমনিতে নিয়ে আসলাম। তো আমি একটা রিলস বানিয়েছিলাম আড়ং থেকে হাতে করে কাপড় নিয়ে আসছি বলে।
এই
কালারের পাঞ্জাবি আমাদের সাথে ম্যাচিং করে মাস্ট আরাজের জন্য লাগতেছিল, এই জন্য নিয়েছি আমি। বাট এই পাঞ্জাবিটা সে ওই দিন পরেনি গায়ে হলুদের দিন।
আর
এইগুলো ছিল সেই দিনের শপিং। গিয়ে আরাজের জন্য শার্ট নিয়েছি, পাঞ্জাবি নিয়েছি, ইলিপের জন্য দুটো ড্রেস নিয়েছিলাম, একটা ফ্রক নিয়েছিলাম। বাট আরেকটা ড্রেস হচ্ছে অন্য রুমে ছিল, তাই আমি আর ভিডিও নেইনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এইটুকুতে শেষ করছি।
মাত্র।
মাত্র দুই দিনের জন্য বাড়িতে যাবো আর আমি তিন দিন ধরে শপিং করলাম। তো এই ছিল আমার আজকের লাস্ট শপিং ব্লগ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।